বাংলাদেশে কিছু গান্ডু আছে তাদের মধ্যে কিছু কিছু গান্ডু আছে যারা বেনপি করে আর গল্লিক খায় যে গল্লিক এদের মাথার উপরে চাপিছে ততোধিক গান্ডু এই গান্ডুগুলা পাবলিকের শান্তিং খায় চান্দাবাজি আর ধান্দাবাজি করতে যায় আর সেই রাগ রাগঝারে আমার উপরে ভাবতে এমন আমি তাদের ক্ষমতার বাড়া ভাতে চাই দিছি শোনেন ভাই জানেরা ক্ষমতা ছেলের হাতের মোয়ান যে চাইলেই পাওয়া যায় দিল্লি হনুজ দুরস্ত আগে যান ক্ষমতার তারপর কোয়েন যে আসিসি যে দলের নেতা কর্মীরা চান্দাবাজি কইরা টাকা কামায় আর চান্দাবাজি করতে না পারলে পেটে ভাত জোটে না তারা আমার পেজে আসলে দান লজ্জা লাগে না তারপরে আম লিখের সাথে দল বেন্দে দান আমি কই নাই যে আপনারা চান্দা লেখান আপনার দলের নেতাই কইছে এই যে শুনেন শান্টু শান্টু আপনাদের শান্টু মেরে দিছে শুনেন ছোট ছোট চান্দাবাজি যাওয়া আমি দিছি আমি কেন হইতে দিছি এই দিছি যে সতেরো বছর আমার নেতা করবে কিছু খায় নাই আপনাদের না বিন্দু মাত্র চক্ষু লজ্জা নাই বিন্দু মাত্র কৃতজ্ঞতা বোধ নাই যে পাতে খান সে পাতে হাগেন উনিশশো পঁচাত্তরে পনেরোই আগস্টে মুজিবরে ফুটানা করলে আপনাদের দলের জন্মই হইত না সেই পনেরোই আগস্টের বিপ্লবীদের বাঁচান না আপনারা হাসিনা মামলা শুরু করেছিল শেষ করতে পারেনি আপনাদের টাইমে এসে জেলে রেগে দিছেন তাদের যেন পরের টাইমে এসে ফাঁসি দিতে পারে তাই করেছে যে জামাত ছাড়া দুই হাজার নির্বাচনে ভূমিধ্বস বিজয় পাইতেন না সেই বিএনপি আজকে জামাতের বিরুদ্ধে কামান দেখিচ্ছে খামান জামাত নাকি স্বাধীনতা বিরোধী রাজাকার আল বদর তাও তো সেই টাইমে বিএনপি তার জোট সঙ্গীকে জিতাইছিল ভোট টোট এই টাইমে করে জোট সঙ্গীকে ভোট টোট দিবে না যে সমস্ত জোট সঙ্গীকে তারা নমিনেশন দিছে তাদের তো এলাকায় ঢুকতে দিচ্ছে না জোনায়ত শাকের বিরুদ্ধে এখন জাদু মিছিল করিচ্ছে জোনায়ত সাকির নমিনেশন দিবে বিএনপি তাই মানে তাতেই ওদের পুচ্ছে আগুন ধরে গেছে নূরের পটুয়াখালীতে নমিনেশন দিছিল বিএনপি তারপরে নূর গেছে এলাকাত ক্যাম্পেইন করতে এলাকা বিএনপি নেতা কর্মীরা ওরে অবরুদ্ধ করে রাখছে যতগুলো আসন বিএনপি তার জোট সঙ্গীদের দিবে না সব কটাই একই ঘটনা ঘটবে আর ওই আসনগুলো হারবে বিএনপি যাই হোক যেটা নিয়ে আলাপ শুরু করব কইছিলাম কি ঘটিছে গত পরশু সেটা নিয়ে কথা বলি কেন ওয়াকারের চোখে অশনি সংকেত দেখিছে আমি পরশুর ঘটন। ক্যান্টনমেন্টে যেটা ঘটেছে ঢাকা ক্যান্টনমেন্ট থেকে ছয়চল্লিশ ব্রিগেডের আটটা এপিসি মুভ কইরা জিয়া কলোনি থেকে বাইর হয় এগারোই অক্টোবর রাতে দেড়টা থেকে দুইটার মধ্যে ঘটনাটা ঘটে সেটটা বাইর হয় আর সেটটা বাইরে থেকে ভিতরে ঢোকে এপিসি মানে জানেন তো আর্মার্ড পার্সোনাল ক্যারিয়ারে যে এটা এইগুলা এক একটা এপিসির সাথে দুইটা করে জিপ বোঝাই সৈন্য ছিল তার মানে একটা সময় আটটা এপিসি আর ষোলোটা জিপ মুভ করিছে। সিভিলিয়ান এলাকায় ক্যান্টনমেন্ট থেকে বের হয়ে শুধু এইটা না একই সাথে এয়ার ডিফেন্স আর্টিলারির সামনে ট্রুপস ডেপ্লয় করা হয়েছিল জড়ো হয়েছিল ট্রুপস কি কামে আর্মি জানে দুই নাম্বার আর্মি সিপের বাসার সামনে এক্সট্রা ট্রুপ ডেপ্লয় করা হয়েছিল স্বাভাবিকের চাইতে বেশি কেন আর্মি জানে তিন নাম্বার ক্যান্টনমেন্টের রাস্তায় যে ব্যারিকেড থাকে না দেখিছেন তো যাওয়ার সময় ব্যারিকেড থাকে ও ব্যারিকেড গুলো সরে ফেলা হয়েছিল ব্যারিকেড সরানো মানে হইতেছে যেন দ্রুত ট্রুপস এবং যানবাহন মুভ করতে পারে এটা ছাড়া তার কোনো কারণ নাই আমি এটা যেভাবেই হোক খুব অথেন্টিক সোর্স থেকে জানিছি এটা লাইভ করি এবং আমি আশঙ্কা করি যে এটা একটা কু অ্যাটেম হইতে পারে কেন এটা কু অ্যাটেম হইতে পারে এটা ওয়ান ইলেভেন যে হইতে পারে এটা তো বিএনপির মির্জা ফখরুল বহুবার বলছে এই যে দেখেন পত্রিকাত বাড়িয়েছে এইটা সাহেব শুনে দেন নিজের মুখে কি কইছে সব কথা সব জায়গায় খুলেও বলা যায় না কিন্তু আমি আশঙ্কা করি যে আমরা যদি ঐক্যবদ্ধ না থাকি আমরা যদি সতর্ক না থাকি তাহলে কিন্তু এক এগারো ঘটনা ঘটা এখানে অস্বাভাবিক কিছু নয় ওয়ান ইলেভেন তো কুই নাকি তো নিজের দলের নেতা ওয়ান ইলেভেনের কথা কয় আর আর্মি কুয়ের সম্ভাবনার কথা কইলে বিএনপির লোকেরা হাসাহাসি করে মানে কই যায় তা আমি এটা নিয়ে একটা লাইভ করি কই যে এটা কুয়ের একটা প্রচেষ্টা হইতে পারে আর রাস্তায় না আসতে বলি ছাত্রদেরকে যদি রাস্তায় এপিসি নামায় ড্রাইভার কিছুক্ষণের মধ্যে আমরা জানানো হয় যে সর্ষেই হোক যে এটা একটা রুটিন এক্সারসাইজ এবং আমি সাথে সাথে ব্যাখ্যা করে পোস্ট দিচ্ছি এই যে এটা তারপরে তো শুরু হইলো ট্রল এক একজন এক এক কথা কয় ইন্টারেস্টিং হইতেছে যেমন কেউ কেউ কইতেছে আমার তাকে লোক আসে নাই যদিও আমি ব্যাখ্যা করে দিছি যে এটা আর্মি থেকে জানানো হয়েছে যে এটা রুটিন এটা এক্সারসাইজ রোটেশন হইতেছে তো যে আমার থেকে লোক আসে না। তো ভালো কথা আবার একই লোক আমারে কয় আমি মব স্টার তা আমার কথায় যদি লোক না আসে তাহলে আমি মব কেমনে তৈরি করি আর আমি যদি মবই তৈরি করি তাহলে আমার লোক আসবে না এটা কেমনে হয় আমার ডাকে লোক আসে নাকি আসে না সে তো প্রমাণ হবে রাজনৈতিক লড়াইয়ের মাঠে আমি তো রাজনৈতিক দল করি না আমার কোনো দল নাই যাদের দল আছে তাদের ডাকে কেমন লোক আসে ওটা আমরা দেখেছি ওই ওই হ্যাডম আমরা দেখেছি গত সতেরো বছর কালেদাজি আর বাড়ির সামনে বালু ট্রাক সরানোর লোক পাওয়া যায় নাই হ্যাঁ আর এখন হ্যাডোমের একেবারে হারকিলিস হয়ে গেছে অফিসের সামনে কর্মীর চাইতে পুলিশ বেশি থাকতো দেখি সাধারণ মানুষকে রাজনৈতিক কর্মসূচিতে সম্পৃক্ত করার আকৃষ্ট করার ক্ষমতা একজন রাজনৈতিক দলের বাইরের ব্যক্তি হিসেবে খুব অল্প কয়েকজন মানুষের আছে খোদাতালার কৃপায় তার মধ্যে তালিকার নিচের দিকে হইলেও আমার নামটা থাকবে একদম শেষ দিকে হইলেও থাকবে কতদিন থাকবে জানি না যতদিন সাধারণ মানুষের কথা বলবো ততদিন তো থাকবে আশা করা যায় আর ওই শক্তি যখন মাঠে দেখাবো তখন ওই ঠাপের ব্যথা এক সপ্তাহ যাবে না কলে কয়ে দিচ্ছি সব জাউরা গুলোকে যাই হোক এখন আসেন দেখি কু করতে কত সেনা লাগে মুজিবরা ফুটা করতে সাকল্যে তিনশো সোলজার গেছিল জিয়াকে হত্যা করতে গেছিল মাত্র চল্লিশ জনের একটা দল একটা কু করতে বেশি লোক লাগে না রে বেকুবের বাচ্চা গান্ডু বাংলাদেশ ঘরপড়া গরু তা আমরা সিঁদুরে মেঘ দেখলে ভয় পাবো আটটা এপিসি আর ষোলো সৈনিক যে কোনো দুর্ঘটনা ঘটানোর জন্য যথেষ্ট নিজেদের একটা নৌবহ শান্তির সময় এক জায়গা থেকে অন্য জায়গায় গেলে শত্রু দেশকে ইনফর্ম করে সেনাবাহিনী সিভিল প্রশাসনকে না জানায় গভীর রাতে এপিসির মুভমেন্ট এটা কোনোভাবে গ্রহণযোগ্য না সোজা কথা ফুল স্টপ আমার আশঙ্কা যে এটা ওয়াকার এটা পরীক্ষা করেছে যে আমরা কেমন রিয়াক্ট করি গান্ডুদের আফসোস যে এটা কেন পিনাকে আগে জানলো তারা কেন জানলো না আগে আগে জানবো কেন রে বেকুবের বাচ্চা তোরা তো নিজের দলের নেতাকেই রক্ষা করতে পারিস তোরা তো ছিল যখন জিয়াউর রহমানকে খুন করে হত্যা করে চট্টগ্রাম ক্যান্টনমেন্ট থেকে ওইস এটা দশ এগারো মাইল না বারো মাইলের মতো না এই বারো মাইলো গ্রুপ সন্দেহজনক ইয়েতে কেউ খেয়াল করলো না এই তো হইতেছে ইন্টেলিজেন্স তো ঘুমেছিল কতটা তো জায়গায় থাকলে কোবার পারল নি যে আমরা যাচ্ছি বাঁচানোর জন্য যাচ্ছি আমাদের প্রেসিডেন্ট কে পারিস নেই তো সজাগ থাকলে তো করবো তো ঘুমাস তো নাক ডেকে ঘুমাস তো ঘুমানোর সময় আবার নাকও ডাকে তো এডিটে সাহেব নাক ডাকার এনে সাউন্ড দেন নাক ডাকে বিএনপির লোকগুলো সেটা দেখিয়ে। কেউ কইতেছে আমি আরো কেন কনফার্ম হইলাম না তার আর আমার কাছে তো রিয়েল টাইম তথ্য আছে সিভিল প্রশাসনের শীর্ষ পর্যায় থেকে ছেচল্লিশ ব্রিগেডের ব্রিগেড কমান্ডার মফিজুলের ফোনে এক হাজারটা ফোন করা হয়েছে নানা মানুষকে দিয়া আর মফিজ মিয়া ফোন ধরে না তো আপনার কি মনে হয় যে সে ঘুমাইতেছিল মোটেই না ইচ্ছা করে ফোন ধরে নাই এই সময় কি করা যায় কি করা উচিত চুপ করে বসে থাকা কনফার্ম করা আর কি করে ফেলবো এই প্রসঙ্গে কনের মুস্তাফিদের বক্তব্য শুনি কি কইছে পিনাকি দাকে দেখছেন না একটা লাইভ করতে যে 46 বিগেড একটা মুভমেন্ট হইছে হ্যাঁ দিস ইজ এ রুটিন মুভমেন্ট বাট এটা প্ল্যান করে এখন নিয়ে আসা হইছে নিয়ে আসা হইছে কাদেরকে থামানোর জন্য যে ছেলেগুলা রাস্তা নামছিল বলার জন্য যে এই যারা গুম খুনের সাথে জড়িত তাদেরকে পুলিশের কাছে হ্যান্ড করে দিতে হবে তাদেরকে যেন জেনারেল ওয়াকার বাঁচাইতে না পারে এটা কভার করার জন্য একটা চিকন বুদ্ধি করছে চিকন বুদ্ধি করছে মানে আমি এটা কেমনে জানলাম আমি তো সবসময় এটা নিয়ে অনেকে ফান করে যারা ওয়াকারের পালিত কিছু কুকুর আছে কিছু হলেই আইসা যুক্তিতর্ক বাইর হয়ে যায় আর কি যেখানে সেখানে আমি লাইভ করি ওই কুকুরগুলো তখন যে এই সুযোগটা নিছে আর কি কুকুর ওরা দিয়ে স্প্রেড করা যে সাপমল্ল লাঠি মানে ভাঙল না কি যে এই এপিসি মুভমেন্টটা ইচ্ছা করে এই টাইমে করা হয়েছে যেন এটা একটা থ্রেট হয় সবাই যে গরম হয়েছে আমি জাস্ট ভারমন্টের দিকে আইসা আলবেনিতে লাঞ্চ করার জন্য রেস্টুরেন্টে উঠছি সাথে সাথে

রাখেন এর মধ্যে কু হয়েছে কয়টা জানেন উনিশটা উনিশটা শেষবার কু করছিল ডিভিশনের জিওসি মেজর ছিলেন সেইবার উনি করতে পারেন নাই কয়েক মাস পর পর একটা আর কু হইতো গোয়েন্দা সংস্থা থেকে কিন্তু জিয়া রহমানকে সতর্ক করা হয়েছিল কর্ণপাত করেননি অ্যান্থী মাস্কের মতে জিয়া ব্যক্তিগতভাবে মঞ্জুরকে গভীর সম্মান করতেন চট্টগ্রাম ক্যান্টনমেন্টের সৈনিকদের অস্বাভাবিক মুভমেন্টের কথা জিয়াকে জানানো হয়েছিল কিন্তু কিন্তু উনি গুরুত্ব দেন নাই সমতা আগের কুগুলা কাউন্টার করতে পেরে কনফিডেন্স বেড়ে গেছিল ওনার পরের ইতিহাস তো আমাদের জানা এরশাদের সময়ও কমপক্ষে সাতটা কু হয় রনক জাহানের এই বই বাংলাদেশ এইটাতে সাতটা কুয়ের কথা বলা আছে এক এগারোতে তো আবার কু হয় বিএনপি সরকারের ইয়াজ উদ্দিনের ক্ষমতা কেড়ে নেওয়া হয় সে তত্ত্বাবধক সরকার প্রধান ছিল যেই দলের প্রতিষ্ঠাতা প্রধান আর্মি চিফ হয়ে জীবন হারাইলেন নিজেদের অসংখ্য কর্মী পনেরো বছর জীবন দিলেন তারা কুনিয়া সতর্কনা থেকে গুজব বইলা উড়াই দিয়া খুব রাজনৈতিক প্রজ্ঞা দেখাইতেছে যেন তাদের কোনোদিন কিছু হয় নাই বিএনপি কুয়ের ফলে শুধু প্রতিষ্ঠাতার জীবনই হারায় নাই দুই তিনবার ক্ষমতা হারাইছে প্রেসিডেন্ট সাত্তার নির্বাচিত সরকার ছিল তারে কু করে কে হটাইছে এর সাথে হটাইছে তোরে বিএনপি সরকার কুয়ের মাধ্যমে তো হটাইছে আব্দুর রহমান বিশ্বাসের সময় কু করার চেষ্টা করছিল জেনারেল নাসিম দুই সালে বেজেন সাত সালে বেজেনাল ভালোবেসে বিএনপি তারে আর্মি বানাইছিল তো তারপরে তারেক রহমানকে দইরা নির্যাতন করছে কি আর্মি করছে তো নাকি এই আর্মিরাই তো ম্যাডামকে মনে বাড়ি থেকে বের করে ওই বাড়ি মাটির সাথে মিশিয়ে দিছে ওয়ান ইলেভেনের কুক ওইরা বিএনপির প্রেসিডেন্ট ইয়াজউদ্দিনকে হটাইল না তত্ত্বাবধায়ক সরকারের প্রধানের পদ থেকে এশিয়া নেন সেনাবাহিনী চায় চায় দেখলো না পিলখানায় তাদের সহকর্মীদের প্রাণ দেয়াকে কারণ ইন্ডিয়া কইছিল পিলখানা অভিযান করলে ইন্ডিয়ান আর্মি বাংলাদেশে মার্চ করবে ঢুকে দেবে কোনোদিন জিজ্ঞেস করে নাই ইন্ডিয়াকে যে পিলখানায় আমি অভিযান চালাইলে তুমি আমার দেশে মার্চ করার কে এই সেনাবাহিনীর সেনাবাহিনী দুই আগস্টে গুলি চালাইলো ছাত্র জনতা মারলো আশ্রয় দিল আওয়ামী লীগ আর পুলিশের দুর্বৃত্তদের পালাই যাইতে দিল নিজের বাহিনীর দুর্বৃত্ত জেনারেলদের এমনকি আওয়ামী লীগের নেতাদেরকেও এরপরে এদের শিক্ষা হয় না কি প্রগাঢ় বিশ্বাস এদের এই জেনারেলদের প্রতি একটা জিনিস বিএনপির গান্ডু ছাপড়ি বুদ্ধিজীবীদের জানায় দিই ওরা জানে না কি সেটা দেখি বিএনপি সরকারও তো ভারত দুই সালে জানুয়ারি তার আড়াই বছর আগে দুই সালে সেপ্টেম্বরে কু করে ফেলা দিয়ে হাসিনাকে ক্ষমতা বসে তো জন্য এর জন্যই তখন বাংলাদেশে একের পর এক রহস্যজনক জঙ্গি হামলা হওয়া শুরু করে দুই হাজার সাল থেকে এরপরে রহস্যজনকভাবে একুশে আগস্ট গ্রেনেড হামলা হওয়ার পর বাংলাদেশ সেনাবাহিনী প্রাক্তন সেনাপ্রধান এবং আওয়ামী লীগের উনিশশো ছিয়ানব্বই সালে সাবেক জ্বালানি মন্ত্রী নুরুদ্দিন খান সেপ্টেম্বর মাসে আমেরিকান আমেরিকান রাষ্ট্রদূত টমাসের সাথে সরকারের লাইট কু করার করার জন্য জন্য জি এবং এই জন্য সে সেনাবাহিনীর বিভিন্ন কর্মকর্তার সাথে কথা বলে রাখছিল আমেরিকান রাষ্ট্রদূত এরপর তৎকালীন বিএনপি স্থায়ী কমিটির সদস্য লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মাহবুর রহমানের সাথে দেখা করে এবং এই বিষয়টা জানায় বিষয়কর ভাবে মাহবুর রহমান এই ব্যাপারে খুব বিস্ময় প্রকাশ না করিয়া রাষ্ট্রদূতকে উত্তর দেয় যে আমেরিকা যদি গ্রিন সিগন্যাল দেয় তাহলে অবশ্যই কু হবে হ্যাঁ বিএনপির নেতা সে বলতে যে কু হবে তিনি তার নিজের দলের প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে সেই মিটিং এর তুচ্ছতাচ্ছিল্য করে কথা বলে এই হচ্ছে বিএনপির নিজেদের ভিতরের ঐক্য আর এবার যদি কইতো তাহলে বিরানি আমলম খেতি ওয়াকারের পোদালক কেউ আগে আসতো না উল্টায়রা জেনারেল মাহবুবের মতো বিএনপিকে গালিগালাজ গালি করতো সেই সময় তখন আমেরিকান সরকার কনভিন্স হয় নাই যে বাংলাদেশে ইসলামী জঙ্গির উত্থান ঘটছে সেই জন্য হ্যারি করতে গ্রিন লাইট দিতে অস্বীকার করে এই এইটা কেমনে জানলাম আমি সে হ্যারি এই ঘটনার বিস্তারিত বিবরণ দুই হাজার চার সালের ষোলই সেপ্টেম্বর তার নিজের বস আমেরিকার পররাষ্ট্রমন্ত্রীর কাছে একটা সিক্রেট কেবল টেলিগ্রাম করে পাঠায় শিক্ষার টেলিগ্রাম আমি কেমনে পেলাম এটা উইকিলিক্স উইকে লিক করে দিছে এই টেলিগ্রামটা উইকিলিক্সের অন্য সব শব্দ লিলের সাথে প্রকাশ করা হয়েছিল এখানেও আছে দেখেন এরিতে সাহেব দেখেন গান্ড মূর্খ সদা বিএনপির সাপ্রি বুদ্ধিজীবী পরিস শিখলা এরপরে এর ইতিহাস তো সবার জানা দুই সালে বাংলাদেশে হঠাৎ করে অনেক অনেক রহস্যজনক জঙ্গি হামলা হওয়া শুরু করলো এর সাথে তেষট্টি জেলাতে একসাথে বোমার বিস্ফোরণ ঘটলো ইন্ডিয়া প্রথম আলো দিল্লি স্টার এই সময় ক্রমাগত আমেরিকার কানভারি করতে থাকলো যে বাংলাদেশে জঙ্গি হামলার হিন্দু নির্যাতনের বানোয়াট খবর দিয়া এসব রেকর্ডে উইকিলিক্স আছে অবশেষে আমেরিকা কনভিন্স হয় দুই সালে কু করার গ্রিন লাইট পায় ভারতীয় মদত কুলাঙ্গার মৈনু ওয়ান ইলেভেন ঘটায় এবং ফখরুদ্দিনকে ক্ষমতায় বসায় তারপরে ইতিহাস সবার জানা তারপরে বিএনপি শিক্ষা হয় নাই এখনো হাসিনা রেখে যাওয়া উচ্ছিষ্ট সেনাবাহিনীর জেনারেলদের পাশ আর ইন্ডিয়ার কাছে গিয়া পেন নাম ঠুকে

তাহলে আল্লাহর কাছে বিচার রইল ও ভাই শান্ত না এবং স্লোগান দিবি এলাম এবং এইরকম বিচার সহ্য করবে না যার আই তুমি ঠিক দাও কেন আমরা হাসিনারে হটাইছি কিন্তু সিভিল মিলিটারি ব্যুরোক্রেসিরে হটাইতে পারি নাই এটাই জুলাইয়ের ব্যর্থতা যারা হাসিনা সেশনে খুঁটি ছিল তাদের নিয়ে আমরা তেমন কিছুই করতে পারি নাই খুবই অল্প আমলাদের বিরুদ্ধে মামলা হয়েছে বেশিরভাগ পলাতক আমলাদের বিরুদ্ধে মামলা হয়েছে অথচ তার আতঙ্কে ছিল অক্টোবর পর্যন্ত দুই হাজার চব্বিশের সাম্প্রতিক সময়ের একটা ঘটনা বলি রাজনৈতিক ঘটনা দুই হাজার ষোলো সালে এর দোকানের বিরুদ্ধে কু করার চেষ্টা করলো সেনাবাহিনীর আলট্রা সেকুলার অংশ বাংগুল্যান্ডের আলট্রা সেকুলাররা কিন্তু খুব খুশি হয়েছিল তখন এর পাওয়ার কনসোলিডেট করে যারা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে কুয়ের সাথে যুক্ত ছিল তাদের মেরুদণ্ড একেবারে ভেঙে দিছে তামা তামা করে দিছে গুড়া করে দিছে হাড্ডি প্রায় দশ হাজার সেনাবাহিনীর অফিসার আর সৈন্যদের চাকরি গেছে জেল হয়েছে তদন্তে বিশ লাখ লোককে জিজ্ঞাসাবাদ করা হয়েছে লোকের চাকরি গেছে জেল হয়েছে এত লার্জ স্কেলে মিলিটারি পার্জিং হয় বাংলাদেশের মানুষের বিরুদ্ধে অপরাধ করার জন্য বাংলাদেশের সিভিল আর মিলিটারি ব্যুরোক্রেসি রে এইভাবে সাইজ করতে হইতো খোদাতালা যদি তৌফিক দেন এই কাজ করব দরকার হলে এর দোকান যে প্রসিকিউটার দিয়ে এইভাবে সাইজ করেছিল তারে হায়ার করে নিয়ে আসবো বাংলাদেশে ইনশাল্লাহ আমরা দিন তিন দিন আগে আইসিটি ওয়ারেন্ট ইস্যু করার পরে আর্মি টপ ব্রাস খুব ধোঁয়া এবং সম্ভবত সংকিত এই অবস্থায় আর্মিরা তো বড় একটা ট্রুপ মুভমেন্টের উপরে আমাদের নজর রাখতেই হবে দেশের সাথে এই মুভমেন্টে কোনো মিলিটারি কুশেসটা প্রস্তুতি হোক বা না হোক সিভিল অ্যাডমিনিস্ট্রেশনকে এই মুভমেন্টের আগাম খবর না দেওয়াটা নিয়মের ব্যতিক্রম এই মুভমেন্ট অত্যন্ত অস্বাভাবিক যদি হঠাৎ দেখি যে একটা মিলিটারি কুশ শুরু হইতে চলতেছে আমরা আমাদের সাধ্য মতো সেই কুকের থেকানোর চেষ্টা করবো দেশের সাধারণ মানুষের সম্মিলিত শক্তি দিয়া পারি না পারি অন্য কথা বড় কিছু ঘটার আগেই প্রিয় মেজার হিসাবে যা যা পদক্ষেপ নেওয়ার তা নিব আপনারা এইটা বুঝে দেখেন কিভাবে আওয়ামী লীগ আরবিএনপি আর বিএনপি আর কচু খেতে ওয়াকারের পদ ভালো একই সাথে আমার পিছিয়ে লাগে একই সাথে তার মানে এদের একটা ঐক্য আছে ইন্ডিয়া বাক্সালী আওয়ামী লীগ ওয়াকার ওয়াকারের পদ ভালো এরা সব এক গোয়ালের গরু আমাদের ছাত্র জনতা জুলাই বিপ্লব করে হাসিনার ফেসিস শাসনের পতন ঘটাইছে মনে রাখবেন আমাদের ক্ষমতা আছে কু ব্যর্থ করার আমরা নিশ্চিত আমরা যারা সবাই জুলাই বিপ্লবকে অন করি আমাদের দায়িত্ব হবে যদি আদৌ তেমন কোনো ষড়যন্ত্র হয়ে থাকে এবং ভবিষ্যতে কখনো কুয়ের পরিকল্পনা হয়ে থাকে তার বিরুদ্ধে সর্বশক্তি দিয়া রুখে দাঁড়ায় সেটাকে ব্যর্থ করে দেওয়া এই কু ব্যর্থ করার লড়াইও হবে আমাদের বিপ্লবের অংশ এই বিপ্লবকে রক্ষা করার দায়িত্ব আমাদের সবার ইনকিলাব জিন্দাবাদ